যতদূর চোখ যাবে শুধু রং বেরঙের ফুল আর ফুল। এইরকম একটা সকালের সাক্ষী থাকতে চান তবে চলে আসতে পারেন ফুলের স্বর্গরাজ্য ক্ষীরাইয়ে। এটি পূর্ব মেদিনীপুর জেলায় অবস্থিত। বর্তমানে পর্যটকদের অন্যতম ডেস্টিনেশন এটি। ফুল উৎপাদনে পূর্ব মেদিনীপুর জেলার খ্যাতি নতুন কিছু নয়। রাজ্যের পাশাপাশি ভিন রাজ্যেও কোলাঘাট, পাঁশকুড়া এবং তমলুক থেকে পাড়ি দেয় বিভিন্ন রকমের ফুল। তাই আমরাও সেরকম একটি সকালে সাক্ষী থাকবো বলে চলে এসেছিলাম আমার প্রিয় স্টেশন জনাই রোডে। এখান থেকে প্রথমে যাব হাওড়া জংশন, সেখান থেকেই আমাদের গন্তব্য শুরু হবে ক্ষীরাইয়ের উদ্দেশ্যে।
চলে এলো আমাদের মেদিনীপুর লোকাল। এখানে টাইম ছিল 8:50-এ, কিন্তু নির্ধারিত সময়ের থেকে দেরিতেই মনে হয় ছাড়বে, এইমাত্র ঢোকালো। Good morning friends, good morning from Howrah station. আমরা চলে এসেছিলাম আজকে আবার একটা নতুন গন্তব্যে যাব, সেটা হলো ক্ষীরাই, ফুলের স্বর্গরাজ্য এই ক্ষীরাই। এই যে ট্রেন দাঁড়িয়ে রয়েছে সাউথ ইস্টার্ন রেলওয়ের হাওড়া মেদিনীপুর লোকাল। এটা 8:50 টাইম ছিল, এখান থেকে 13 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে এই মেদিনীপুর লোকাল, কিন্তু এখনও 8:55 হয়ে যাওয়ায় ট্রেন কিন্তু ছাড়েনি। আর কিছুক্ষণের মধ্যেই এই ট্রেন ছাড়বে। এখানে 10:34 টাইম রয়েছে ক্ষীরাইয়ের, দেখি কটায় পৌঁছায়। চলুন ক্ষীরাই গিয়ে কথা হবে।
এই ক্ষীরাই পরিদর্শনের সর্বোত্তম সময় হলো ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি মাস, ফুল যখন পরিপূর্ণতা পায়।
হ্যালো ফ্রেন্ডস, ঘড়িতে টাইম 11:18। এইমাত্র আমরা এসে পৌঁছালাম ফুলের স্বর্গরাজ্য ক্ষীরাইয়ে। দেখুন আমার ঠিক পিছনে কিন্তু ক্ষীরাই স্টেশন। এবার এখান থেকে হাঁটা পথে রওনা দেব ক্ষীরাই ফুলের স্বর্গরাজ্যে। আর কিছুক্ষণের মধ্যেই আপনাদের উপলব্ধি করাবো ক্ষীরাইয়ের সেই সুন্দর প্রাকৃতিক ফুলের রাজ্য। আপনি যদি ভেবে থাকেন যে ক্ষীরাই কীভাবে আসবেন, তাহলে বলে দিই, হাওড়া থেকে প্রচুর ট্রেন রয়েছে মেদিনীপুরগামী এবং খড়গপুরগামী। যে কোনো একটি ট্রেন ধরে চলে আসুন এই ফুলের স্বর্গরাজ্য ক্ষীরাইয়ে। পাঁশকুড়ার পরের স্টেশনই কিন্তু ক্ষীরাই। পাঁশকুড়া থেকে একটি রুট ভাগ হয়ে যাচ্ছে, যেটি দীঘার দিকে যাচ্ছে, আর এই রুটটি মেদিনীপুরের দিকে যাচ্ছে। সকাল 8:50-এর মেদিনীপুর লোকাল ধরেই কিন্তু এই ক্ষীরাই স্টেশনে এলাম। দেখুন আমার ঠিক পিছনে ক্ষীরাই স্টেশন। এখান থেকে প্রচুর লোক কিন্তু শুধুমাত্র এই ফুলের স্বর্গরাজ্য ঘোরার জন্যই এসেছে। এই যে দেখতে পাচ্ছেন, এটি হলো ক্ষীরাইয়ের কিন্তু 1 নম্বর প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্ম যেখানে শেষ হচ্ছে ঠিক তার নিচের দিক দিয়ে কিন্তু সিঁড়ি করা রয়েছে। এখান দিক দিয়ে কিন্তু আপনাকে যেতে হবে। নিচে গাড়ি রয়েছে, এছাড়া আপনি হাঁটা পথেও যেতে পারেন, মাটির রাস্তা রয়েছে। স্টেশন দিয়ে নিচে নেমে এসে দেখুন এই যে মারুতি গাড়ি রয়েছে, 20 টাকা ভাড়া। মিনিট 10 মতো হেঁটে যেতে লাগে, 10 মিনিট থেকে 20 মিনিট, তবু আমরা গাড়ি করেই যাব।
লাল মাটির পথ, পাহাড়ি ফুলের চাষ, মৌমাছির গুঞ্জন, সব মিলিয়ে ক্ষীরাই এখন বাংলার অন্যতম পর্যটন কেন্দ্র। বছরখানেক আগে অবধি এই জায়গার অস্তিত্ব সম্পর্কে গুটি কয়েক মানুষ জানতেন, ফলে পর্যটকদের ভিড় তখন ছিল না। সোশ্যাল মিডিয়ার দরুন এখন ক্ষীরাই বাঙালির কাছে শীতের বিকেল কাটানোর অন্যতম ডেস্টিনেশনে পরিণত হয়েছে। রং বেরঙের গাঁদা, অ্যাস্টর, চন্দ্রমল্লিকা, ডালিয়া, গোলাপের সমাহার দেখতে শীতের সময় পর্যটকেরা ভিড় করেন এই ক্ষীরাইয়ে।
ক্ষীরাই পৌঁছলেই চোখে পড়বে শুধু ফুল আর ফুল। জিগজ্যাগ প্যাটার্নে জমির পর জমি চাষ হয়েছে নানা রঙের গাঁদা। এখানে পর্যটকদের স্বাগত জানানো হয় ফুলের তৈরি টায়রা, বেল্ট ও মালা দিয়ে। খুব কম দামেই মিলবে সেগুলো। মাইলের পর মাইল চাষ হয়ে রয়েছে ক্যালেন্ডুলা, চন্দ্রমল্লিকা ইত্যাদি শীতকালীন ফুল। পাশ দিয়ে বয়ে চলেছে কংসাবতী নদী। যদিও এই মরশুমে নদীতে জলের দেখা পাবেন না। বর্ষার সময় এই নদী ফুলে ফেঁপে ওঠে। তবে এখন গেলে কাঁসাই ব্রিজের উপর দিয়ে ঝড়ের গতিতে ট্রেন চলার আওয়াজ শুনতে পাবেন।
এখানে কিন্তু ক্ষীরাইয়ে প্রচুর হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট রয়েছে দেখুন, যেখানে রুমালি রুটি, ভাত, বিরিয়ানি, চাইনিজ প্রচুর রকমের জিনিসপত্র পাওয়া যাচ্ছে। আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস, ডিম টোস্ট থেকে আরম্ভ করে মুড়ি, চিকেন বিরিয়ানি পেয়ে যাবেন। ক্ষীরাইয়ের আমরা বাঁ দিকের পার্টটা ঘুরলাম এইদিকে, এবার চলেছি পিছন দিকে ডান দিকের পার্টে। এখানে কিন্তু প্রচুর গাড়ি রয়েছে, অর্থাৎ এখানে পিকনিক স্পটও রয়েছে। আপনি কিন্তু এখানে এলে ফিস্টি করতে পারবেন আপনাদের প্রিয়জনদের নিয়ে এলে। দেখুন পিছনে কিন্তু প্রচুর গাড়ি রয়েছে, তারা কিন্তু পিকনিক করছে।
বর্ষা শেষ হলেই শুরু হয় শীতের ফুল গাছ চাষের ব্যবস্থা। দুর্গাপুজো শুরুর কিছুদিন আগেই বীজ ছড়ানো হয়। নভেম্বরের শেষ থেকে গাছে কুঁড়ি ধরে আর ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত এখানে দেখা যায় ফুলের মেলা।
চলে এলাম চন্দ্রমল্লিকার বাগানে। দেখুন চারপাশে যা দেখতে পাচ্ছেন সবই কিন্তু চন্দ্রমল্লিকার ফুল। অসাধারণ সুন্দর একটা নৈসর্গিক পরিবেশ। অবশ্যই ক্ষীরাই আসার চেষ্টা করবেন। ক্ষীরাই কিন্তু খাবারের দোকানও প্রচুর রয়েছে, যাতায়াতের ট্রান্সপোর্টেশনও মোটামুটি আমার ভালোই লাগলো। তবে অবশ্যই একটা জিনিস, গরম কিন্তু ভালোই আছে। আজকে জানুয়ারির ধরুন 20 তারিখ, কিন্তু তাও গরম কিন্তু ভালোই রয়েছে। সোয়েটার নিয়েছিলাম, কিন্তু এখন আপাতত রোদের তাপটা এতটাই বেশি, সোয়েটার কিন্তু খুব একটা লাগছে না, প্রচুর গরম হচ্ছে।
পাহাড়ি ফুলের মেলা দেখতে সেখানে একবার গেলে ফিরে আসতে মন কিছুতেই চাইবে না। নানা ধরনের ফুলের চাষ এবং তার বিচিত্র রূপ দেখে কখন যে সময় কেটে যাবে বুঝতে পারবেন না কেউ। ক্ষীরাই যেন দৈনন্দিন জীবনের ব্যস্ততার মাঝে বেঁচে থাকার অক্সিজেন। বিঘার পর বিঘা জমিতে ফুটে আছে হরেক রকমের ফুল।
সুন্দর সেই ফুলের উপত্যকা ক্ষীরায় চলে এসেছিলাম। দেখুন কত সুন্দর চন্দ্রমল্লিকার ফুল ফুটে রয়েছে।
তো বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের এই ভিডিওটি? যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন এবং বেল আইকনটি বাজাতে ভুলবেন না কিন্তু।